Hello my dear student, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশনকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছ। দেখো, আমরা জানি সবাই এখন কিন্তু পরীক্ষার একবারে দোরগোড়ায় পৌঁছে গেছি, এখন প্রিপারেশন খুব সুন্দরভাবে কিন্তু তোমাদেরও চলছে। কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করতে হবে যে এমন কিছু কিছু কোশ্চেন চলে আসে যার ফলস্বরূপ কি হয়, আমরা কিন্তু বুঝতে পারি না যে এই প্রশ্নটা কোথা থেকে নেওয়া হয়েছে। এইটা যদি বুঝতে হয় তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে টেক্সট বইটা ভালো করে কিন্তু খুঁটিয়ে পড়া, কিন্তু সেটা আমরা কিন্তু কেউ করি না। আর যদি টেক্সট বইটা আমরা ভালো করে খুঁটিয়ে পড়তে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই প্রশ্নটা কোথা থেকে দেওয়া হয়েছে এবং তার সারমর্মটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা কিন্তু লিখে দিয়ে আসতে পারবো। তো এইরকমই আজকে আমি একটা সুন্দর একটা গল্প নিয়ে এসেছি যার সারমর্মটা বলবো, আমরা বিষয়বস্তুটা বলবো। প্রথম আমরা শুরু করবো আজকে অদল বদল দিয়ে, তাহলে দেখতে থাকো। দেখো, আমরা প্রথমে আজকে শুরু করছি, গল্পটার নাম হচ্ছে অদল বদল। দেখো, গল্পটার নাম হচ্ছে অদল বদল। তাহলে দেখো, প্রত্যেকটা সে কবিতা হোক গদ্যাংশ হোক যাই হোক না কেন, লেখক বা কবি ওই নামকরণের মধ্য দিয়েই কিছু না কিছু একটা কিন্তু বোঝাতে চাইছেন। দেখো, নামটা রয়েছে এখানে অদল বদল, মানে কিছু একটা এখানে বদলের কথা কিন্তু এখানে রয়েছে। দেখো, তাহলে অদল বদল এখানে মূল চরিত্রটা কি না, মূল চরিত্র হচ্ছে এখানে দেখো অমৃত আর ইসাব। তাহলে অদল বদল এই যে গল্পের যে কেন্দ্রীয় চরিত্র রয়েছে, মানে যাদের নিয়ে গল্পটার সূত্রপাত, তাদের নাম হচ্ছে অদল, অমৃত আর হচ্ছে বদল অর্থাৎ ইসাব। এই দুজনকে নিয়ে কিন্তু আমাদের কিন্তু গল্পের সূত্রপাত। এখানে কি রয়েছে দেখো, আমাদের গ্রামে যে হোলি পূর্ণিমায় হোলি খেলা হয় না, ঠিক সেরকম ওই হোলির দিন ছিল, সেই হোলির দিনে পরন্ত বিকেল বেলা, দেখো হোলির দিনে পরন্ত বিকেল বেলা একটা নিম গাছ রয়েছে, ওই নিম গাছের তলায় কিন্তু অমৃত, ইসাব এবং তাদের গ্রামের অনেক ছেলে মেয়ে কিন্তু খেলা করছিল। তাহলে ওই পরন্ত বিকেল বেলা একটা নিম গাছের তলায় গ্রামের অনেক ছেলে মেয়ে এসে কিন্তু খেলা করছিল। সেই সময় তারা কি করছিল না, ওই ধুলো ছোড়াছুড়ি করছিল। কিন্তু এই অমৃত আর ইসাব কি করছিল না, একটা সান বাঁধানো ঘাটে গিয়ে বসেছিল। একটা সান বাঁধানো ঘাটে গিয়ে কিন্তু অমৃত আর ইসাব কিন্তু তারা বসেছিল। এখানে একটা জিনিস আমরা দেখতে পাবো যে অমৃত আর ইসাব মানে সমস্ত দিক দিয়ে কিন্তু একই রকম। কিরকম না দেখো, অমৃত আর ইসাব এরা কি করে না একই ক্লাসে পড়ে। দেখো, অমৃত আর ইসাব একই ক্লাসে পড়ে, তাহলে অমৃত ইসাব একই ক্লাসে পড়ে। দেখো এদের যে পোশাক যে একই রকম, তাহলে এদের পোশাকটাও কেমন না, এদের পোশাকটাও কিন্তু একই রকম। আচ্ছা, অমৃত এবং ইসাব এদের বাবা, দেখো এদের বাবা দুজনই কিন্তু পেশায় কিন্তু চাষি।
তাহলে দেখো অমৃত ইসাব একই ক্লাসে পড়ে, তাদের পোশাকও একই রকম, আবার দুজনের বাবা কিন্তু চাষি, আবার এদের জমিও রয়েছে কিন্তু সমান সমান। তাহলে অমৃত ইসাবের জমিও কিন্তু সমান সমান রয়েছে, এদের বাড়িগুলা একই দিকে। দেখো এদের বাড়িও কিন্তু একই দিকে রয়েছে, একই মুখে আর কি। তাই সমস্ত দিক দিয়ে কিন্তু একই রকম। তাহলে এরা কিন্তু সান বাঁধানো ঘাটে এসে বসে আছে, এদের পোশাক একই রকম। এই সময় এই যে ছেলের দল, তারা যে ধুলো ছোঁড়াছুড়ি করছিল, আর এরা যেহেতু সান বাঁধানো ঘাটে বসেছে, এদেরকে দেখে একজন ছেলে বলছে, আচ্ছা দেখো তো তোমরা তো সব দিক দিয়ে একই রকম, দেখি তো তোরা একবার কুস্তি লড়ে দেখতো, দেখি তোরা সবাই ওই কুস্তিতেও কি সমান না কেউ একটু বেশি বড় পালোয়ান। এই যে ছেলের দলের মধ্য থেকে একজন দুষ্ট ছেলে বলেছিল, ওই ছেলের নামটা কি বলতো? ওই ছেলের নামটা হচ্ছে কালিয়া। তাহলে অনেকজন ছেলে রয়েছে, তার মধ্যে থেকে যে দুষ্ট ছেলেটা এদেরকে লড়াই করার জন্য বা কুস্তি করার জন্য বলেছিল, ওই ছেলেটার নাম কি? ওই ছেলেটার নাম হচ্ছে কালিয়া। দেখো কেউ কি চাইবে তাদের দুজনের মধ্যে এতটাই ঘনিষ্ঠ বন্ধু মারপিট কেউ চাইবে না? আর ওই মারাপিটা কখনো কিন্তু কখনো কাম্যও নয়। তাহলে দেখো অমৃত কিন্তু প্রথমে কিন্তু না বলে যে না ভাই আমি কিন্তু কুস্তি লড়তে পারবো না, ওই সমস্ত অমৃতের কিন্তু ভালো লাগে না। আর কি না, অমৃতের মা কিন্তু ভালো করে বলে দিয়েছে কি না, অমৃত হচ্ছে এমন একটা ছেলে যে কিনা ওই ইসাবের জন্য, ইসাবের বাবা একটা নতুন জামা এনে দিয়েছিল, ওই জামাটা দেখে অমৃতও কিন্তু ওই জামাটা কেনার জন্য খুব আগ্রহ প্রকাশ করেছিল। তাই তার মাকে কিন্তু বারে বারে বলে দিয়েছিল যে নতুন জামা কিন্তু তাকে কিনে দিতে হবে। তার মা বলে তোর তো অনেক জামা আছে তাই না, আর এখন নতুন জামা কি প্রয়োজনটা কি? সে কিন্তু নাছোড় বন্দা, সে কিন্তু জামা কিন্তু নিয়ে ছেড়েছে, তাকে জামা কিন্তু তাকে নিতেই হয়েছে। কেন? দেখো এই এই অমৃত এই জামাটা নেওয়ার জন্য অনেক কিছু সে কষ্ট কিন্তু করেছে। কি করেছে না, দেখো সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তাহলে অমৃত সেই শুধু জামাটা নেওয়ার জন্য খাওয়া বন্ধ করে দিয়েছে, দেখো স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে খাওয়া বন্ধ হয়ে গেল, স্কুল যাওয়াও কিন্তু বন্ধ হয়ে গেল। আর কি স্কুল বন্ধ করে কি করছিল না, এই যে ইসাব না, ইসাবের এই যে বাড়িতে একটা গোয়াল ঘর আছে, গোয়াল ঘর, এই বাড়িতে গোয়াল ঘর আছে। অমৃত কি করতো, ওই ইসাবের বাড়ির গোয়াল ঘরে গিয়ে কিন্তু লুকিয়েছিল। এই সমস্ত কাণ্ডগুলো কিন্তু অমৃত করেই চলেছে। আর কি না, এই সমস্ত কাণ্ড দেখে তার মা কিন্তু বলছে তাকে যে হোক ঠিক আছে জামা এনে দিতে পারি, কিন্তু ইসাব কি হচ্ছে না, ইসাবের ঘরে তাকে কিন্তু খেতে কাজ করতে হয় না, ইসাবকে যেহেতু খেতে কাজ করতে হয়, এই কাজ করার জন্য তাকে কি করতে হয় না, তাকে কিন্তু অনেক কষ্টের পরিশ্রমের ফলে জামা কিন্তু ছিঁড়ে যায়, নোংরা হয়ে যায়, তাই কিন্তু তাকে কিন্তু ওই জামাটা কিন্তু কিনে কিনে দেওয়া হয়েছে। কিন্তু অমৃতের তো এটা কোনো অসুবিধা নেই, তাহলে তার কিসের জামা প্রয়োজন? তখন অমৃতের মা অমৃতের মা কিন্তু অমৃতকে বলে, কি বলে না দেখো না, ইসাব কি করেছে না, ইসাব কিন্তু ওই জামার জন্য তাকে মার খেতে হয়েছে, তাহলে তুমিও কি মার খেতে চাও? অমৃত কিন্তু এতেও পিছপা হয় না। অমৃত কিন্তু বলতে থাকে ঠিক আছে, আমি ওই জামা নেওয়ার জন্য আমি কিন্তু মার খেতেও কিন্তু রাজি আছি। তাই অমৃত কিন্তু কি করছে, ওই জামাটা নেওয়ার জন্য কিন্তু মার খেতেও রাজি হয়ে গেল। তখন তার মা কি করে, অমৃত ভালো করেই জানে যে আমি বাবাকে যতই বলি না কেন জামা কিন্তু পাবো না, তাহলে কি করতে হবে না, ওই মাকেই কিন্তু জিনিসটা কিন্তু বলতে হবে। তাই তার মাকে বলে এবং মা যেহেতু অমৃতের বাবাকে বলে, তখন কিন্তু তার জন্য কিন্তু একটা নতুন জামা এনে দেওয়া হয়। এবারে অমৃত এই নতুন জামা পরে কিন্তু স্কুলে চলে গেছে। তার আগে তার মা বলে দিয়েছে ওই জামা যদি ছিঁড়ে যায় বা যদি নোংরা হয়ে যায় তাহলে ভাবতেই পারছো অমৃতের কপালে কি জুটবে। তাই অমৃত কিন্তু ওই কালিয়ার সঙ্গে কিন্তু কুস্তি লড়তে নারাজ, সে কিন্তু চায় না। কিন্তু কালিয়া ওই ছেলেদের মধ্যে এমনই একটা দুষ্টু ছেলে, যার ফলস্বরূপ কালিয়া কি করলো দেখো না, কালিয়া ছুটে এসে ওই অমৃতকে কিন্তু ধরে একটা মাঠে কিন্তু ফেলে দেয়। তাহলে কালিয়া কি করলো, অমৃতকে টেনে একটা খোলা মাঠে নিয়ে আসে এবং ফেলে দেয়। অমৃত চিৎকার করতে থাকে। দেখো অমৃতের সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুকার ইসাব, সে কি চাইবে? সে নিশ্চয়ই চাইবে না এইভাবে মারপিট হোক। তাই ইসাব কি করলো না, ইসাব তার এই বন্ধুর এই অপমান সহ্য করতে না পেরে ইসাব কিন্তু চলে গেল কালিয়ার কাছে, ঠিক আছে। তখন ওই কালিয়াকে কি করলো না, ইসাব ওই কালিয়াকে মাঠে ফেলে দিল। সে কি করলো তখন না, ওই ব্যাগের মতো মাটিতে পড়ে গিয়ে চিৎকার করা কিন্তু শুরু করে দিল। এর ফলস্বরূপ কি হয় না, এরা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এর মধ্যেখানে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। কি হয়েছে না, ইসাবের যে ভালো জামাটা ছিল না, ওটা কিন্তু ছিঁড়ে গেছে। আচ্ছা আমি এখানে বলছি, আমার বলার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কমেন্ট একটু জানাবে যে ইসাবের জামা কত পরিমাণ ছিঁড়ে গিয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তাহলে ইসাবের জামা কিন্তু কত পরিমাণ ছিঁড়ে গিয়েছিল এটা একটু জানাবে। জামার পকেট ছিঁড়ে গিয়েছিল এবং জামার কিছুটা অংশ ছিঁড়ে গিয়েছিল, সেই পরিমাণটা কত সেটা জানাও আমাকে। তাহলে ইসাব কিন্তু এটা কিন্তু তার জামা ছিঁড়ে গিয়েছিল। এর ফলে ইসাব আর অমৃত দুজনে কথা বলতে বলতে বাড়ি আসে। কিন্তু অমৃত দেখো ইসাবের সঙ্গে যেভাবে অমৃতের বন্ধুত্ব, অমৃতের সঙ্গেও কিন্তু ঠিক সেরকম ইসাবের বন্ধুত্ব রয়েছে। তাই অমৃত কি করলো, বলছে ঠিক আছে জামা যেহেতু ছেড়ে গেছে, অমৃত তখন ছোট্ট করে তার এই যে গোয়াল ঘরের দিকে, তার ঘরের দিকে চলে গেছে। এই ঘরের দিকে গিয়ে অমৃত তার নিজের জামাটা, এই যে অমৃত তার নিজের জামাটা কিন্তু চেঞ্জ করে ইসাবকে দেয়। তাহলে এতই বন্ধুত্ব, ইসাব তখন কি করলো, বলছে আরে তোমার জামাটা আমাকে দিলে হবে, তাহলে তোমাকে তো তোমার বাবা তোমাকে সেখানে ঠেকাবে। তখন সে প্রত্যুত্তরে জানায় যে আমাকে বাঁচানোর জন্য আমার কিন্তু মা আছে। হ্যাঁ অবশ্যই তার বাবা অবশ্যই মারে, কিন্তু বাবার হাত থেকে আহ একটু বাঁচার জন্য মায়ের কি পেছনে গিয়ে কি করে ওই শাড়ি আঁচলে গিয়ে লুকিয়ে থাকে। আর সেখানে একটু মানে বাবার যে প্রচন্ড প্রহার, সেই বাবার প্রচন্ড প্রহারের হাত থেকে হালকা হয়তো একটু মার খায়, কিন্তু এত পরিমাণ কিন্তু সে খায় না, তার মা কিন্তু তাকে কিন্তু বাঁচিয়ে দেয়। আর এই যে জামা যে চেঞ্জ করে দিল অমৃত, যে তার জামাটা যে ইসাবকে দিয়েছিল, এই ঘটনাটা কিন্তু এই ছেলেদের দল না, এই ছেলেদের মধ্যে একটি ছেলে কিন্তু দেখিয়ে নিয়েছে। তারা কিন্তু চিৎকার করে বলতে থাকছে যে তোরা অদল বদল করেছিস। এই ঘটনাটা সবার কাছে কি চলে যাবে, তাই তারা কিন্তু ছুটে কিন্তু বাড়ির দিকে রওনা দেয়, তারা কিন্তু বাড়ির দিকে রওনা দেয়। এই ঘটনাটা এতটুকু পর্যন্ত ছিল, কিন্তু এটা কিন্তু আহ পুরো ছড়িয়ে গিয়েছিল, পুরো গ্রাম ছড়িয়ে গিয়েছিল। এবং কি হয়েছিল না, গ্রাম প্রধানের কানে পর্যন্ত চলে গিয়েছিল। তাহলে গ্রাম প্রধানও কিন্তু জানতে পেরে গিয়েছিল। এই ধরনের জানার পরে ওই গ্রাম প্রধান যেহেতু জেনে নিয়েছিল, জানার ফলে কি করছে না, অমৃতের নাম তখন দিয়ে দিয়েছে ওই গ্রাম প্রধান, অমৃতের নাম দিল অদল। ঠিক আছে, তাহলে অমৃতের নাম কি দিল? অদল। আর ইসাপের নাম কি দিল? বদল। ঠিক আছে, আর এখানে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন একটা থাকে যে অমৃত ইসাব, দেখো আমি একটু আগে বলে দিলাম না যে সব রকম একই, তাহলে অমৃত ইসাবের মধ্যে সব রকম একই, কিন্তু পার্থক্য কিন্তু ছিল। পার্থক্য কি ছিল? দেখো অমৃতের কি কি ছিল না, অমৃতের ছিল, আমি এদিকে একটু লিখছি, দেখতে পাও নাকি দেখবে। তাহলে অমৃতের কিন্তু বাবা ছিল, অমৃতের বাবা ছিল, অমৃতের মা ছিল, এবং অমৃতের কিন্তু তিন ভাই ছিল। ঠিক আছে, তাহলে অমৃতের কি ছিল, মানে সব দিক দিয়ে একই রকম, পার্থক্য কি ছিল? পার্থক্য শুধু এটাই ছিল যে অমৃতের বাবা ছিল, অমৃতের মা ছিল, অমৃতের তিন ভাই ছিল, কিন্তু ইসাপের কি ছিল? ইসাপের শুধুমাত্র ওই বাবা ছিল। ঠিক আছে, এইটুকু শুধুমাত্র পার্থক্য ছিল, আর সমস্ত দিক দিয়ে কিন্তু একই রকম ছিল। তাই কিন্তু আমরা গল্পটা দেখতে পারি যে অদল বদল নামটা কিন্তু সার্থক হয়েছে। তাহলে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অবশ্যই আমার প্রয়োজন রয়েছে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে কিন্তু গল্প কিন্তু আসতে থাকছে। এরপরে আমরা দেখবো একটু পরে যেটা হচ্ছে পথের দাবি। দেখো শুরু করো। দেখো এরপরের টপিক আমরা যাচ্ছি পথের দাবি।
পথের দাবি এটা হচ্ছে একটা উপন্যাস, কিন্তু এটা হচ্ছে একটা রাজনৈতিক মূলক উপন্যাস। এটা একটু দেশপ্রেমিকের গল্প কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে মূল চরিত্র কাকে নিয়ে বলো দেখি? এখানে মূল চরিত্র কিন্তু অপূর্ব আর হচ্ছে গিরিশ মহাপাত্র। দেখো এখানে অপূর্ব এবং হচ্ছে গিরিশ মহাপাত্র। তাহলে এই যে অপূর্ব, অপূর্ব হচ্ছে একজন এম এ পাস ছেলে, ঠিক আছে? অপূর্ব হচ্ছে একজন এম এ পাস ছেলে এবং এই অপূর্ব তার যেমন পড়াশোনায় যেমন সে তেমন খেলাধুলায়ও পারদর্শী ছিল। দেখো এ পড়াশোনায় মানে অপূর্ব পড়াশোনায় যেমন তেমন কিন্তু খেলাধুলায় কিন্তু পারদর্শী ছিল। দেখো প্রত্যেকের বাবা মা কি চায় বলো দেখি? প্রত্যেকের বাবা মা চায় যে ছেলে কিন্তু আমার ঘরে কিন্তু থাকুক, তাই না? কেউ কি চাইবে, কারুর বাবা মা চাইবে বলো তো? কারুর বাবা মা চাইবে যে ছেলে আমার বাইরে গিয়ে থাকুক? নিশ্চয়ই নয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটে। তুমি ধরো একটা সার্ভিস পেয়ে গেলে কিন্তু তোমাকে কিন্তু বাড়ি ছেড়ে কিন্তু তোমাকে যেতেই হবে। মানে ওই রবীন্দ্রনাথের কথায় যে যেতে নাহি দিব তবে যেতে দিতে হয়, তাই না? তাহলে দেখো অপূর্ব সে কি করেছিল, প্রথমে একটা একটা কোম্পানিতে সে কাজ করতো। কোম্পানিটার নাম হচ্ছে বোথা কোম্পানি। কোম্পানিটার নাম হচ্ছে বোথা কোম্পানি। অপূর্ব কোন কোম্পানিতে কাজ করতো না বোথা কোম্পানি। সে কিন্তু পরবর্তীকালে চলে যায় কাজের সূত্রে কোথায় না রেঙ্গুনে। কোথায় যায়? রেঙ্গুনে। ঠিক আছে, তাহলে অপূর্ব কোথায় যায় কাজের সূত্রে না রেঙ্গুনে চলে যায়। এর ফলস্বরূপ দেখো সে যে রেঙ্গুনে যে চলে গেল, এখানে রেঙ্গুনে গিয়ে দেখো একটা অপরিচিত জায়গা, তাকে কিন্তু একটা ঘর ভাড়া করে থাকতে হয়েছে। তাহলে অপূর্ব কি করে একটা ঘর ভাড়া করে থাকলো, একটা ঘর ভাড়া করে অপূর্ব কিন্তু সেখানে থাকলো। এখানে বসবাস কে করতো না, যেখানে সে ঘর ভাড়া করেছিল সেখানে বসবাস করতো দেখো ভারতী এবং জোসেফ সাহেব, খ্রিস্টান জোসেফ সাহেব। তাহলে খ্রিস্টান জোসেফ সাহেব এবং তার মেয়ে যার নাম হচ্ছে ভারতী, তারা কিন্তু এই ঘরে কিন্তু বসবাস করতো। এই যে জোসেফ সে একটু অন্যরকম প্রকৃতির। আচ্ছা, প্রথম যখন এই অপূর্ব যখন এই ঘর ভাড়ায় উঠে, একে কিন্তু ওই জোসেফের সঙ্গে অনেক গন্ডগোল হয়েছিল, যার ফলস্বরূপ অপূর্বকে কিন্তু জরিমানা দিতে হয়েছিল কুড়ি টাকা। ঠিক আছে, অপূর্বকে কিন্তু কুড়ি টাকা জরিমানা পর্যন্ত দিতে হয়েছিল। ঠিক আছে, তাহলে অপূর্বকে কুড়ি টাকা পর্যন্ত কিন্তু তাকে জরিমানা দিতে হয়েছিল ওই জোসেফের জন্য, একটু গন্ডগোল করার জন্য। ঠিক আছে, তো একদিন অপূর্ব ওই যে সেখানে অফিসে কাজ করছে, তবে অফিসে কাজ করার সূত্রে সে কোথাও একটা গিয়েছিল, বাড়িতে সেদিন কিন্তু ছিল না। আর অপূর্ব যখন এখানে এসেছিল কাজের সূত্রে, এর সঙ্গে কে এসেছিল জানো তো? একজন ভৃত্য ছিল যার নাম হচ্ছে পাচক তেওয়ারি। পাচক তেওয়ারি, ঠিক আছে। তাহলে যে ভৃত্যটা অপূর্ব সঙ্গে এসেছিল যার নাম হচ্ছে কিন্তু পাচক তেওয়ারি। আর অপূর্ব যে অফিসে কাজ করতো সেখানে তার বন্ধুত্ব হয় একজনের সঙ্গে যার নাম হচ্ছে রামদাস তলওয়ারকর।
রামদাস তলওয়ারকর। তাহলে রামদাস তলওয়ারকর এ কে ছিল না, এই একজন হচ্ছে অ্যাকাউন্টেন্ট। তাহলে অপূর্বর মানে রামদাস তলওয়ারকর ছিল পেশায় কিন্তু অ্যাকাউন্টেন্ট। অপূর্ব যখন বাড়িতে ছিল না তখন সেই ঘরে কিন্তু একদিন চুরি হয়ে গেছিল। এরা কোথায় গিয়েছিল না, এরা গিয়েছিল বর্মায় ফোয়ায় নাচ দেখতে, ফোয়ায় ফোয়ায় ফোয়া ফোয়া, ঠিক আছে, সেখানে গিয়েছিল বর্মার কিন্তু নাচ দেখতে। আর সেই সুযোগে অপূর্বর ঘর কিন্তু চুরি হয়ে যায়। এবার অপূর্বর ঘর যেহেতু চুরি হয়ে গেছে, কিন্তু কিছুটা হলেও রক্ষে পেয়েছে কার জন্য? এই ভারতী নামে এই মেয়েটার জন্য। কেন না এরা বাড়িতে থাকার কারণে সমস্ত কিন্তু কিছু চুরি মানে সমস্ত কিছু চুরি হয়ে যায়নি। ভারতী কি করেছে, একটা তালিকা, একটা দীর্ঘ তালিকা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। ওই তালিকায় কি ছিল না, ওই তালিকায় কি কি জিনিস চুরি হয়ে গেছে আর কি কি জিনিস বর্তমানে আছে, সে একটা কিন্তু বিশাল বড় একটা লিস্ট করেছিল, যে না অপূর্বকে কিন্তু দিয়েছিল। এর ফলে সে এই ঘটনাটা জানায় কিন্তু রামদাস তলওয়ারকরকে অফিসে, ঠিক আছে। আর এই ঘটনাটা জানার পরে তাকে একটা পরামর্শ দেওয়া হয় কি না থানায় যাওয়ার জন্য। এবার থানায় যাওয়ার জন্য যেহেতু তাকে পরামর্শ দেওয়া হয়, অপূর্ব কিন্তু থানায় যায়। অপূর্ব ওই যে থানায় গেল, ওই থানার যে নালিশ জানাতে থানার যে বড় বাবু, থানার যে বড় বাবু ছিল না, ওই থানার বড় বাবু যার নাম হচ্ছে নিমাই বাবু। দেখো, যার নাম হচ্ছে নিমাই বাবু, এই হচ্ছে থানার কিন্তু বড় বাবু, এখানে অভিযোগ জানাতে হয়। এ এই অপূর্ব এই নিমাই বাবুকে দেখে অবাক হয়ে যায়। কেন না এ সে কাজের সূত্রে, আর অপূর্বের যে এই যে নিমাই বাবু এও কিন্তু কাজের সূত্রে আসে। কি এর কাছে কি খবর ছিল না, এর কাছে খবরটা আছে সব্যসাচী বলে একজন, সব্যসাচী মল্লিক বলে একজন লোককে ধরতে হবে, তার কাছে এই খবর আছে। এ নাকি রেঙ্গুনে এসেছে, তাই রাতের বেলা মেল ট্রেনটার প্রতি একটু নজরও দিতে বলা হয়েছে। আর ওই অপূর্বর সঙ্গে নিমাই বাবুর আগে থেকে পরিচিত ছিল, কারণ অপূর্বর বাবার বন্ধু হচ্ছে নিমাই বাবু, তাই এখানে দেখে সে চমকে যায়। আর এই ঘটনাটা যেহেতু নিমাই বাবুর কাছে খবর আছে যে সব্যসাচী মল্লিক ওই রেঙ্গুনে এসেছে, তাই রাতের মেল ট্রেনের প্রতি দৃষ্টি রাখতে বলা হয়েছে। আর সেখান থেকে এই সব্যসাচী মল্লিক সন্দেহে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম হচ্ছে গিরিশ।
যার নাম হচ্ছে গিরিশ মহাপাত্র। ঠিক আছে, কি না একেই ভেবেছে যে এই হচ্ছে সব্যসাচী মল্লিক, কিন্তু আদৌ তো নয়। তার কারণ কি না নিমাই বাবু অপূর্বকে যে কথাগুলা বলেছিল এই সব্যসাচী মল্লিক সম্পর্কে, যে এত বড় একজন ব্যক্তি যাকে ধরার জন্য পুলিশের ঘুম উড়ে চলেছে, সে কি নাই গিরিশ মহাপাত্র? কারণ গিরিশ মহাপাত্রের যে পোশাক, তার যে সেই পোশাক পরিচ্ছদের বর্ণনা দেওয়া হয়েছে, সে কিন্তু কখনোই সব্যসাচী মল্লিক নয়। তাই অপূর্ব এই গিরিশ মানে নিমাই বাবুকে বলেছে যে কাকা একে ছেড়ে দিন, কারণ কি না এর আমি জামিন হতে পারি, তুমি যাকে ধরতে এসেছো সে কিন্তু এই ব্যক্তি নয়, কারণ তুমি যে আমাকে কথাগুলো বলেছো তার এই পোশাক পরিচ্ছদ দেখে একে দেখে মনে হয় না যে এই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তি। কিন্তু তার আগে এই গিরিশ মহাপাত্রের খানা তল্লাশি হয়ে গেছে। গিরিশ মহাপাত্রের কাছে যা কিছু ছিল সব কিন্তু তল্লাশি করা হচ্ছে। গিরিশ মহাপাত্রের কাছ থেকে কি কি পাওয়া গেছিল তল্লাশি করার সময়? দেখো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আসে যে গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক থেকে কি পাওয়া গেছিল এবং পকেট থেকে কি পাওয়া গেছিল। দেখো তাহলে যদি কোশ্চেন আসে যে গিরিশ মহাপাত্রের ট্যাঙ্ক থেকে কি পাওয়া গেছিল, দেখো ট্যাঙ্ক থেকে পাওয়া গেছিল, ট্যাঙ্ক থেকে পাওয়া গেছিল একটি টাকা, একটি টাকা এবং গন্ডা ছয়েক পয়সা, এবং গন্ডা ছয়েক পয়সা। তাহলে একটি টাকা এবং গন্ডা ছয়েক পয়সা পাওয়া গেছিল ট্যাঙ্ক থেকে। আর পকেট থেকে কি পাওয়া গেছিল? পকেট থেকে পাওয়া গেছিল, পকেট থেকে কি পাওয়া গেছিল না দেশলাই পাওয়া গেছিল, তোমার কাঠের ফুটুল, কাঠের কম্পাস, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলা কিন্তু এখানে কিন্তু পকেট থেকে পাওয়া গেছে। আচ্ছা যদি বলে যে ট্যাঙ্ক থেকে কি পাওয়া গেছে, তখন ট্যাঙ্ক থেকে পাওয়া গেছে যেটা সেটাই লিখবে, আর যদি বলে পকেট থেকে কি পাওয়া গেছে তখন পকেট থেকে যেটা পাওয়া গেছে সেটাই লিখবে। ঠিক আছে। আচ্ছা এবারে কিন্তু একে ছেড়ে দেওয়া হয়। আর কিছুদিন পর দেখা গেল যে অপূর্বর কাছে খবর এলো যে তাকে কিন্তু এই অফিস থেকে একটু ট্রান্সফার করা হচ্ছে যে ভামো যাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে ভামো সেখানে যে অফিস সেখানে কিন্তু তাকে যেতে হবে। এবারে অপূর্ব কি করলো না অপূর্ব এবারে রেঙ্গুন থেকে যাওয়া শুরু করলো কোথায় বলতো? ভামোতে। আচ্ছা একটা কথা বলি, টেক্সটে দেখো লাইনটাই রয়েছে যে জনা ছয়েক বাঙালি মোট ঘাড় লইয়া বসিয়া আছে। এইখান থেকে কিন্তু আমাদের গল্পটা কিন্তু সূত্রপাত, যে যখন ওই নিমাই বাবুর কাছে যায় অপূর্ব ও তোমার নালিশ জানাতে, সেইখানে থেকে কিন্তু গল্পটা শুরু, যে জনা ছয়েক বাঙালি, অর্থাৎ এরা কি করেছিল না এরা তো অন্য জায়গায় কাজ করতে গিয়েছিল, সেখানকার জলহাওয়া সহ্য করতে পারেনি, তাই তারা ফিরে আসছিল। আর সেই সুযোগে কিন্তু নিমাই বাবু তারা কিন্তু এদেরকে গ্রেপ্তার করেছে, কারণ তাদের কাছে খবর ছিল যে সব্যসাচী মল্লিক কিন্তু রেঙ্গুন এসেছে, তাই রাতের মেল ট্রেনটার প্রতি কিন্তু একটু নজর রাখতে বলা হয়েছে। আর সেই সুযোগে বাকি যে ছজন ছিল তার মধ্যে একজন ব্যক্তি হচ্ছে গিরিশ মহাপাত্র, একে কিন্তু খানা তল্লাশি করা হয়েছিল।
এই অপূর্ব কি করছে না তাহলে ভামো যাচ্ছে, ভামোর জন্য রওনা দিয়ে দিয়েছে। ভামো যাওয়ার সময় কিন্তু গিরিশ মহাপাত্রের সঙ্গে পুনরায় দেখা হয় ভামোতে। কোশ্চেন থাকে যে গিরিশের সঙ্গে অপূর্ব পুনরায় কোথায় দেখা হয়েছিল, কোন স্টেশনে? না ভামো স্টেশনে। ওই ভামো স্টেশনে দেখার পরে এই গিরিশ মহাপাত্র কিন্তু ভয় পেয়ে গেছিল। কেন না অপূর্বকে সেখানে সে দেখেছিল, তাই গিরিশের ধারণা ছিল অপূর্ব হচ্ছে পুলিশের লোক, তাই সে ভাবছিল যে এ পুলিশের লোক। আর তখন বলে যে বাপু এটা তোমার কিন্তু ভুল হয়েছে। আচ্ছা, গিরিশের গিরিশের এমন যে তার পরিবেশ মানে তার পোশাক পরিচ্ছদের বর্ণনা ছিল সেটা দেখবে, সেটা একটু ভালো করে করে নেবে। এবং এর একটা রুমাল ছিল, রুমালে কি আঁকা ছিল? বাঘ আঁকা ছিল, কিন্তু ওই রুমালে কিন্তু বাঘ আঁকা ছিল, পকেট থেকে হালকা পরিমাণ একটু দেখা যাচ্ছিল, পামসু পরেছিল, ওই সমস্তগুলো একটু দেখে নিতে হবে। আর গিরিশ মহাপাত্রকে জিজ্ঞাসা করা হয়েছিল তার সেই পরিস্থিতি দেখে, শুধুমাত্র মানে তার শরীরের পরিস্থিতি খুব সংকটজনক ছিল, শুধুমাত্র তার চোখের দৃষ্টিটা ছিল অদ্ভুত। এ কি করছিল, এর কাছ থেকে কিন্তু গাঁজাও পাওয়া গিয়েছিল, তাই কিন্তু একে জিজ্ঞাসা করা হয়েছিল যে এ বস্তুটি কি, এটা তোমার কাছে কেন? এ বলছিল যে গাঁজা, কিন্তু এটা তার কাছে আছে কেন? তুমি কি, তাকে বলা হয়েছে যে তুমি কি তাহলে গাঁজা খাও? তখন গিরিশ মহাপাত্র বলে যে না আমি গাঁজা খাইনি। তাহলে তুমি যদি গাঁজা না খাও তাহলে ওই বস্তুটি পকেটে কেন? না এ সুন্দর উত্তর বলেছিল গিরিশ মহাপাত্র, বলছে যে আমি গাঁজা খাই না, কিন্তু কারুর যদি লাগে তাই সে কাছে কিন্তু রেখেছিল। ওকে তখন বলা হয়েছিল যে তুমি তো তাহলে দয়ার সাগর, পরকে সেজে দাও, তাই না? এই যে লাইনগুলো, এগুলো কিন্তু লাইন তুলে কোশ্চেন দেয়। আর এখানে নিমাই বাবুকে আহ তোমার আহ বলা হয়েছে, বলে দিছি কোশ্চেনটার পরে। তাহলে দেখো, তাহলে ভামো গেল, ভামোর সঙ্গে কিন্তু পুনরায় কিন্তু এখানে দেখা হয়েছে গিরিশে, তাই কিন্তু সে ভয়ে পালিয়ে যাচ্ছিল। আর অপূর্ব বললো যে না পুলিশের লোক নয়, এর ধারণা ছিল সে কিন্তু পুলিশের লোক। এই ভামো যাওয়ার সময় অপূর্ব যখন ভামো যায়, এই ভামো যাওয়ার সময় কিন্তু কিছু ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে না, অপূর্ব হচ্ছে ফার্স্ট প্যাসেঞ্জারের যাত্রী ছিল, প্রথম শ্রেণীর যাত্রী, প্রথম শ্রেণীর যাত্রী ছিল কে? অপূর্ব। কোশ্চেন থাকে যে অপূর্ব কোন শ্রেণীর যাত্রী ছিল? তাহলে অপূর্ব হচ্ছে প্রথম শ্রেণীর যাত্রী ছিল। এবার প্রথম শ্রেণীর যাত্রী যারা থাকে, একটা নিয়ম আছে যে প্রথম শ্রেণীর যাত্রী যারা থাকে তাদের কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটানো যাবে না। কিন্তু অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী হওয়া সত্ত্বেও তাকে কিন্তু বারবার ঘুমের ব্যাঘাত ঘটানো হয়েছিল। এখানে এর নাম ধাম ওর সমস্ত পরিচয় এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। তখন অপূর্ব প্রত্যুত্তরে জানায় যে প্রথম শ্রেণীর যারা যাত্রী থাকে তাদের তো এইভাবে ঘুমের ব্যাঘাত ঘটানো যায় না। কিন্তু এর প্রত্যুত্তরে উত্তর দিয়েছিল যার নাম হচ্ছে ওই যে বর্মার যে সাব ইন্সপেক্টর, কি বলেছিল যে ও নিয়ম হচ্ছে রেলওয়ে কর্মচারীর জন্য, আর তাছাড়া তুমি তো ইউরোপিয়ান, তুমি তো ভারতীয় নও।
আর অপূর্ব ওই ভামে যাওয়ার জন্য আহ সেখানে কিছু ব্যক্তি, ওই ফিরিঙ্গি ছোকরারা একে বিভিন্ন ভাষায় কটূক্তি গালিগালাজ করে, কিন্তু এর সঙ্গী সাথী মানে ওই হিন্দুর কিছু ব্যক্তি থাকলেও এরা কিন্তু কিছু বলেনি। তাই অপূর্ব কিন্তু খুব কষ্টও পেয়েছিল। হম বলছিল কালো চামড়ার নিচে খুব কিন্তু আঘাত লাগে। এই সমস্ত ঘটনাগুলো ঘটনাগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। তাহলে হ্যাঁ, যেটা বলছিলাম যে অপূর্ব হচ্ছে কাকা বলে কাকে সম্বোধন করে, যে নিমাই বাবুকে কিন্তু কাকা বলে সম্বোধন করে। তাহলে এইটা হচ্ছে আমাদের পথের দাবির মূল কিন্তু অংশ। এইভাবে যদি গল্পের ছলে ঠিকঠাক করে করে নিতে পারো তাহলে যে সমস্ত কোশ্চেন কিন্তু এখান থেকে আসবে কিন্তু তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু উত্তর দিতে পারবে। এই জন্য বলছি ভালো করে রিডিং পড়ো, টেক্সট বারবার খুঁটে খুঁটে পড়ো, এবং যদি আমার এই গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, এবং ওইভাবে গল্প পরপর আসবে ওইভাবে পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ।